দেখেন, যারা ভাবছেন প্রবাসে এসে আপনি সফল হবেন, টাকা কামিয়ে বাড়ি করবেন, গাড়ি করবেন, আপনি ব্যবসার জন্য টাকা সেভিং করবেন, আপনারা ঘুমের ঘোরে স্বপ্ন দেখছেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা বিদেশে আসতে চাচ্ছেন বা ভাবছেন আসবেন, তাদের জন্য আমার অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু কথা। আপনারা যদি এই কথাগুলো শুনেন, ট্রাস্ট মি বলছি, সত্যি বলছি, যদি জ্ঞানী হয়ে থাকেন আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে সহজ হয়ে যাবে আপনার। আপনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখেন, যারা ভাবছেন প্রবাসে এসে আপনি সফল হবেন, টাকা কামিয়ে বাড়ি করবেন, গাড়ি করবেন, আপনি ব্যবসার জন্য টাকা সেভিং করবেন, আপনারা ঘুমের ঘোরে স্বপ্ন দেখছেন, সেটা করা অনেক টাফ ভাই। আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রবাসে এসে এখন সফল হওয়া অনেক টাফ। দেখেন, আমাদের বাড়ির পাশ থেকে একজন লোক আসছিল সৌদি আরবে 5 লক্ষ টাকা খরচ করে। তারপর সে এসে সাপ্লাই কোম্পানিতে পড়েছে, কাজ পায়নি। দুই দুইবার বাড়ি থেকে দুইটা গরু বিক্রি করে তারপর পুলিশের কাছে ধরা দিয়ে তার বাড়িতে যেতে হয়েছে। এখন যে লোকটা 5 লক্ষ টাকা দিয়ে আসছে এবং লাস্ট সম্বল দুইটা গরু ছিল সেটা বিক্রি করে বাড়িতে গিয়েছে, তার কি অবস্থা হয়েছে ভেবে দেখেছেন? আরেকজন ব্যক্তি আসছিল কিশোরগঞ্জ থেকে, সে এসে কোনো কাজ পায়নি, দালালের চক্রে পড়ে কপিল পায়নি। তারপর সে বাড়ি থেকে 50,000 টাকা নিয়ে এসে ধরা দিয়ে এক সপ্তাহ জেল কেটে বাড়িতে গিয়েছে। রিসেন্টলি আমার একজন মামাতো ভাই আসছে, সে এসে কাজ পাচ্ছে না, ঘুরছে, 5 মাস হয়ে গেছে, তাকে কাজ দিচ্ছে না। 5 দিন হয়েছে তাকে ক্লিনিংয়ের কাজ দিয়েছে, হসপিটালের ভিতরে পরিষ্কার করবে। স্যালারি হচ্ছে মাত্র 1300, তাও এটা টেম্পোরারি, কোনো ভ্যালুয়েশন নেই, তার চাকরিটা কখন চলে যাবে। এখন একটা লোকের যদি 1300 রিয়াল বেতন হয়, সে 400-500 টাকা যদি নিম্ন খরচ করে, সে বাড়িতে কত পাঠাতে পারবে? 20-25 হাজার সংসার খরচ করে তার সেভিং থাকবে না। আর আমি যেখানে আছি এই কোম্পানিতে প্রায় 60 থেকে 70% মানুষ আমার থেকে বেশি ইনকাম করতে পারে না। আমার তো এত আহামরি না, তারপরেও 70% মানুষ আমার থেকে বেশি ইনকাম করতে পারে না। এখন বুঝেন, একটা কোম্পানিতে যদি 20-30 হাজার লোক থাকে, সেখান থেকে যদি 15,000 মানুষ আমার থেকে কম ইনকাম করে, তারা কি করবে? আর যারা কম ইনকাম করে তাদের ইনকামের পরিমাণ যদি আপনি জানেন অবাক হয়ে যাবেন, হাইস্ট 35 থেকে 40 হাজার, এটাও কামাতে পারে না। ট্রাস্ট মি বলছি, 30,000। আপনার 50% মানুষের ইনকাম হচ্ছে 30,000 টাকা বাংলা টাকায়। আপনি যদি 10-15 হাজার টাকা খেয়ে ফেলেন আর 15,000 টাকা বা 20,000 টাকা যদি আপনি বাড়িতে পাঠান, সেটা আপনার ফ্যামিলি চলতে শেষ হয়ে যাবে, আপনি সেভিং করে বাড়ি গাড়ি করতে পারবেন না।
তাই রিকোয়েস্ট রইল, আপনি যদি 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ, 3 লক্ষ, 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করেন, আপনার ফ্যামিলি চলে আপনি সেভিং করতে পারবেন এবং বাড়ির আশেপাশে আপনি সবজি চাষ করে বা একটা ক্ষেত করে, কৃষি করে আপনি সেখান থেকে ফ্যামিলি চালাতে পারবেন। আর ব্যবসাতে যে টাকা ইনভেস্ট করেছেন সেই টাকাটাও সেভিং থাকবে এবং ব্যবসা থেকে যেটা আপনার ইনকাম হবে ফ্যামিলি চালিয়ে আপনি সেভিং করতে পারবেন। আর প্রবাসে আসলে আপনি যদি দালালের খপ্পরে পড়ে যান, আপনার 5 লক্ষ টাকা পুরোই বিফলে যাবে এবং আপনার ফ্যামিলিটা আপনার সাথে সাথে ধ্বংস হয়ে যাবে, আপনি নিজেও মানসিক রোগী হয়ে যাবেন। তাই আপনি 5-6 লক্ষ টাকা দিয়ে প্রবাসে না এসে আপনি ওই 4-5 লক্ষ টাকা বা তার চেয়ে কম টাকা দিয়ে আপনি যদি একটা ব্যবসা করতে পারেন, আপনার ওই টাকাটা সেভিং থাকবে, ব্যবসার টাকাটা, এবং আপনি ওই টাকা দিয়ে আপনি কাজে লাগিয়ে আপনি টাকা ইনকাম করতে পারছেন। তাই রিকোয়েস্ট করবো, প্রবাসে আসার আগে একটু ভেবে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকেরই কাজে আসবে। আসসালামু আলাইকুম।